একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা মিনি বাটন ফোন দেখাবো, যেটা বাংলাদেশে আমার জানার মতো এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন আর নাই। এটা সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন। তো অনেকে আছেন যে বড় স্মার্টফোনের পাশাপাশি ছোট্ট মিনি বাটন ফোন ইউজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে। এটার ভিতরে আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফএম রেডিও আছে, ব্লুটুথ আছে, ম্যাজিক ভয়েস আছে, অটো কল রেকর্ডিং আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকা দরকার তার অনেক কিছু আপনি এটার ভিতরে পেয়ে যাবেন এবং খুবই চমৎকার, খুবই সুন্দর ফোনটি দেখতে, খুবই কিউট। আপনি চাইলে নিজেও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকেও গিফট করতে পারেন এবং ছোটো ভাই বোন আছে তাদেরকেও গিফট করতে পারেন। তো আপনারা এই ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ এই ফোনটি পেয়ে যাবেন। আর আমরা একবার hundred percent original official phone দেবো, প্রত্যেকটা ফোনে এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, অরিজিনাল ফোন। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে থাকেন না কেন, অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ ফোনটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।